পড়ন্ত স্কটিশ সামারের রবিবারের এক ঝকঝকে সকাল। ঘুম থেকে উঠেই দুজনে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্টটা বাইরে করব বলে। সেই চেনা রাস্তাগুলোকেই নতুন করে চেনা, নতুন করে দেখা। রাস্তার দুধারেই বিভিন্ন দোকানের সমাহার। ফুরফুরে এই সকালে হাঁটব কি? কফি আর বেকারির মন মাতানো গন্ধে মনে পড়ল গত রাতের উপবাসই তো ভাঙা হয়নি। কোন কফি শপে ঢুকবো এই নিয়ে চাপানুতরের পর ফাইনালি যৌথ সম্মতিতে সুইস ক্যাফেটিকেই শিলমোহর দেওয়া হলো। ব্রেকফাস্ট করতে করতেই আবার শুরু হয়ে গেল লাঞ্চে কি খাবো সেই নিয়ে আলোচনা। যাই হোক, ব্রেকফাস্ট করে একটু রোদ তাপিয়ে উদ্দেশ্যহীন অলসভাবে একটু ঘুরে বেরিয়ে রবিবারটা রবিবারের মতোই কাটালাম। ও হ্যাঁ, এই ভারী ব্রেকফাস্টের পর শেষমেশ লাঞ্চটা স্কিপই করতে হয়েছিল।